আমি রাজশাহীর মেয়েকে ভালোবাসি, সেও ভালোবাসে, কিন্তু ওহো হো কি করে রে, মার দিব একদম, প্রশ্ন শোনো। কিন্তু দূরত্ব বেশি হওয়ার কারণে সে আমাকে গ্রহণ করতে চায় না। তাই আমাদের দূরত্বটা ভালোবাসার কাছে কোনো বিষয় না হয় এবং তাকে বোঝার তৌফিক দান করে আমাদের জন্য দোয়া করবেন। কোন বদমাইশ দেখছো, ওর ভালোবাসার দোয়া আমার কাছেও চাইতেছে। আর শোনেন, মূল কথা কি জানেন? এই প্রেম ভালোবাসা বিয়ের আগে নয়, সব প্রেম ভালোবাসা হবে বিয়ের পরে। কথা ঠিক আছে কিনা বলে? আর আমাদের সমস্যা হচ্ছে আজকে বিয়ের আগের ভালোবাসাকে আমরা অনেকে হালাল মনে করি, আর যারা বিয়ের আগে দশ ঘাটে পানি খায় তাদের বউটা বিশ ঘাটে পানি খেতে বিয়ে করে। যুবক ভাই, তুমি যেমন হবা তোমার স্বামী তেমন হবে, তুমি যেমন হবা তোমার বউ তেমন হবে, ঠিক কিনা বলেন? আর বেটা, রাজশাহী তো কাছেই রে বেটা, এইখানে রাজশাহী, এই দেড় ঘন্টা দুই ঘন্টা। যেই বেডি মাত্র রাজশাহী সে নওগাঁ আসতে পারে না, সে তোমার বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না রে বাবা। যেই মেয়ে তোমাকে চাইবে সে তো রাজশাহী নয়, সে তো সাত নদী তেরো সমুদ্র পার হয়ে তোমার কাছে চলে আসবে। বোঝে না, বোঝে না, নতুন নতুন নতুন। আল্লাহ ওদেরকে বোঝার তৌফিক দান করে, পরে সবাই আমিন।